হঠাৎ করেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক tamim iqbal। শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এর আগে দুই হাজার তেইশ সালে জুলাই মাসে tamim বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য অবসরের ঘোষণা দিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন। তবে পরবর্তী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে তিনি একদিনের ব্যবধানে আবার ক্রিকেটে ফিরেছিলেন। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন tamim, তবে তারপর আর মাঠে খেলতে দেখা যায়নি। সর্বশেষ তিনি নিজেকে ওয়ানডে বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্ত নেন, যা ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় এক সংকেত। এরপর থেকে তার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার সম্ভাবনা নিয়ে নানান সময় আলোচনা হয়েছিল। এমনকি আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে তার জাতীয় দলে ফেরার জল্পনাও ওঠে। কিন্তু সে সময় tamim তার দ্বিতীয় দফায় অবসরের সিদ্ধান্ত জানিয়ে দেন। নিজের ফেসবুক পেজে অবসরের ঘোষণা দিয়ে tamim লেখেন, আমি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি এবং এই দূরত্ব ঘুচবে না। আমার আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় এবার শেষ। অনেক দিন ধরে আমি এই বিষয়ে ভাবছিলাম, আর এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তাই চাই না আর আমার ব্যক্তিগত বিষয়টি ঘিরে আলোচনা শুরু হোক এবং দলের মনোযোগ বিভ্রান্ত হোক। তামিমের এই সিদ্ধান্ত দেশের ক্রিকেট জগৎকে এক গভীর শোকের মধ্যে ফেলে দিয়েছে। তিনি বাংলাদেশ ক্রিকেটের এক বড় নাম এবং তার নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট অনেক ঐতিহাসিক মুহূর্ত পায়। তার অবদান বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। tamim iqbal শুধু একজন তারকা ক্রিকেটারই নন, বরং তিনি একজন আইডল, যিনি দেশের ক্রিকেটকে অনেক কিছুই দিয়েছেন। তার অবসরের সিদ্ধান্ত দেশব্যাপী অনেক আলোচনার সৃষ্টি করেছে এবং তাকে নিয়ে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে।